Attention, this is a virtual simulation made strictly for entertainment purposes only. No real money is involved, no real gambling, and no financial transactions occur. We do not promote or encourage real money gambling. Everything shown is fictional and for 18 plus viewers only. Play smart, enjoy, and stay safe.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনারা? আমি ভালো আছি ভাই। তো আমি আজকে এখানে দেখতে পাচ্ছেন কত আছে। আর এই গেম খেলে কিন্তু ভাই আমি আমার লাইফ সেটেল করে ফেলছি। এখন আপনারা কি করবেন ওইটা আপনাদের ইচ্ছা। সো আমি বলছি না যে আপনারা খেলেন ভাই, কারণ এগুলো গেমে কিন্তু অনেক আর্থিক ঝুঁকি আছে, এগুলো বুঝে শুনে আসলে প্লে করেন। আর ভাই অনেকেই আছেন প্রোমো দিয়ে খেলেন, এখন কোন প্রোমোতে খেলেন বাট এটা তো আমি বলতে পারবো না, তবে আমি সাউন্ডটাকে মিউট করে নিই, তো এটা তো আমি বলতে পারবো না ভাই। হ্যাঁ, আসলে আমি যে প্রোমোতে খেলি তাহলে দেখেন, আমি কিন্তু ধরেন এখানে 47 এরকম নিয়ে শুরু করছি। তো সেখান থেকে আমার টার্গেট আছে যে এখান থেকে আমার 50 করতে হবে, ঠিক আছে? আপনি যে সে প্রোমোতে খেললেই কিন্তু পারবেন না, বাট আমার যে প্রোমো আছে এটা ব্যবহার করতে পারেন। আর যদি চান যে না ভাই আমি প্রোমোতেই খেলবো না, ওইটা আপনার ইচ্ছা, ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তবে আমার ভিডিওর কমেন্টে এটার অপশন লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন করলেই হয়ে যাবে। হ্যাঁ, তো দেখেন আমি কিন্তু যেটা নিয়ে শুরু করছিলাম আমি কিন্তু অটোতে ফালায় রাখছি, আর এটা কিন্তু আস্তে আস্তে বাড়তাছে, ঠিক আছে? দেখা যাক কি হয় এখানে। আরে ভাই, আচ্ছা ভাই আমি এখানে একটু গুণ করে দিই। হ্যাঁ, আচ্ছা এবার বন্ধ করলাম অটো। আমি এখানে এইটা দিলাম ভাই, এখন কি অবস্থায় দাঁড় করে দেখি আসে কি না। এখানে 700 প্লাস, এখানে 500 প্লাস, এখানে ভাই 2500 প্লাস, ও সরি 2500। আচ্ছা এখানে 500 2500, আচ্ছা 5x আসছিল। তো যাই হোক এখানেও ভাই ভালো আসছে, দেখেন 11-তে চলে আসছি ভাই। হ্যাঁ এই যেগুলো কথা অনেক টাইমে আমি বলতে পারি না, বাট আপনারা তো বোঝেন না সব কথা। আর যদি বুঝতে সমস্যা হয় আমার টেলিগ্রামে আসেন ভাই, টেলিগ্রামে আমি লাইভে গেম প্লে করি, ঠিক আছে? তো লাইভে আমার সাথে কথাও বলতে পারবেন, গেম খেলাও দেখতে পারবেন, আর এখান থেকে ভালো কিছু আশাও করতে পারবেন, ঠিক আছে? আর আমি কিন্তু গিভওয়ে দিয়ে থাকি ভাই। হ্যাঁ, যারা গিভওয়ে চান তারা অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন্ট হবেন। তো আমি এখানে একটু চান্স নিচ্ছি ভাই, কারণ অনেক বড় একটা চান্স নিচ্ছি, যদি সম্ভব হয় আর কি। দেখা যাক আসে কি না। না এখানে স্ক্যাটার ম্যাটার কোনো কিছু দিবে না নাকি ভাই? কি ব্যাপার, কিছুই দিচ্ছে না, তো বুঝলাম না ভাই। দেখেন কি একটা অবস্থা।
না, এখন বোধ হয় নিয়ে নিবে ভাই, আমার এই যা দিছে এখন তো নেয়ারই আমি আসলে ধান্দা দেখতেছি, কিন্তু আমি তো দিতে যাচ্ছি না ভাই। আরে ভাই চারে চলে আসছি ভাই, আর এইভাবে দেওয়া যাবে না, অতি লোভে তাঁতি নষ্ট। ঠিক আছে, আবার উঠতে হবে, কারণ চোখের সামনে তো দেখতে পাচ্ছেন যে ওটা নিয়ে যাচ্ছে। দেখেন এখানে কম করে স্টেক রাখলে একটু বেশি পরিমাণে আসে। দেখা যাক, আবার আস্তে আস্তে উঠতে হবে ভাই। হ্যাঁ, ভিডিওটা হয়তো বড় হয়ে যাবে, সো আমি খুবই দুঃখিত। এখানে ভাই আবার 9 কিন্তু চলে আসছি। আচ্ছা আমি অটোতে রাখলাম, হাতে ব্যথা লেগে যায় ভাই এতবার চাপতে। অটোতে থাকলে এটা অটোমেটিক পড়বে, যেহেতু দিয়ে রাখছি। দেখেন দিয়ে দে ভাই, ভালো কিছু দিয়ে দে। 5x, আচ্ছা ভালো দিতেছে, খারাপ না। হ্যাঁ মোটামুটি চলবে আর কি। আবারও নামায় নিয়ে আসতেছে। কি রে ভাই, একটু কমাই দিব নাকি দেখি। না এখানে তো, আচ্ছা ভাই এখানে ও আসছে একটা, আচ্ছা যাই হোক ভাই, এখানে একটু চান্স নেই আমি, হ্যাঁ বন্ধ করে দিলাম। আর আরে আবার আসছে। আচ্ছা এখানে আমি 1 দিয়ে চান্স নিচ্ছি ভাই, দেখি কি হয় এবার। আহা নাই, চলে আরে ভাই একদম 5টা শূন্য একবারে 6টা চলে আয়। 5000, 14তে আসছি ভাই। নাই, ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে ভাই, একটু মনোযোগ দিয়ে ধৈর্য ধরে দেখবেন ভাই, ঠিক আছে? আর যদি আমাকে কিছু বলতে চান কমেন্ট করতে পারেন, অথবা আমার টেলিগ্রামে জয়েন্ট হতে পারেন, ঠিক আছে? উফ, আর একটা পয়েন্ট আসলেই কাজ হইতো রে ভাই। এবার আসছে 1500। এখানে খুব ভালো কিছু দিচ্ছে না ভাই। হ্যাঁ কি রে ভাই আসবে না, 16তে আসছি ভাই, কিন্তু আমার তো টার্গেট একটু বড়, আমার তো একটু লোভ বেশি। অটো করে রাখি দেখি। এখানে 7 আসছে, 20-এ চলে আসছে। আবার একটা আসছে, 25, ও 10x, কিন্তু কাজ হলো না। ওহ, আরে ভাই দিয়ে দে রে ভাই, ভালো কিছু দিয়ে দে, ভালো কিছু দিয়ে দে ভাই। এটা তো আমি দিতাছি, আর এটাই আমারে দিতাছে। হায় হায়, দেখছেন এই এতক্ষণ ধরে প্লে করলাম, এটা করতেছে, তারপরেও কি ভাই আমি যেটা নিয়ে শুরু করছিলাম, আমি কিন্তু ভাই ভালো পজিশনে আছি, ঠিক আছে। কিন্তু এই যে আমি লোভ করতে যাচ্ছি, আসলে চুলকানি, বোঝেন তো, বেশি চুলকানি হলে কি হয়, হ্যাঁ চুলকাইতে চুলকাইতে লোম সমাতে ছিঁড়া ফুটে যায়। তো এরকমটা হয়েছে আমার, বুঝছেন, মানে আমার লোভ যাচ্ছে না আর কি। হ্যাঁ, তো এখানে একটা 10 আসছে, তো এখানে দেখেন 25-এ আবার ব্যাক করেছি। ইস, আরেকটা আসলে হইতো ভাই, কোনো ক্যাটস দিয়ে দে। আরে ইস, যদি আসতো রে ভাই, কি যে কইতাম। না ভাই, আর দিবে না বোধ হয়। হ্যাঁ, তো বাদ থাক, আর আমি খেলতে চাচ্ছি না, ঠিক আছে। তো ভাই কেমন লাগলো আপনাদের কাছে সো কমেন্ট করে বলবেন। হ্যাঁ, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভাই, আমি ওপর অব্দি যাইতে লাগলে। তো আমি এরপরে সুপার এইস এই গেমটা প্লে করব, তো দেখি সুপার এইস দিয়ে কিছুটা আসে কি না ভাই, ঠিক আছে। তো এরপরের ভিডিও সুপার এইস করব বা সুপার এইসে একটু খেলবো, এটা নিয়ে সুপার এইসে একটু খেলবো। আর সুপার এইসে কিন্তু ভালো আসে, ঠিক আছে। সে যাই হোক, বাদ দিয়ে দিই, আর না খেলাই ভালো ভাই। তো ভালো থাকবেন আপনারা।